ট্রাম্পের শুল্ক আক্ষেপ, মার্কিন পণ্যে অতিরিক্ত শুল্ক নেয় ভারত, দাবি ট্রাম্পের। অনেক ক্ষেত্রেই 200% শুল্ক চাপানোর দাবি ডোনাল্ড ট্রাম্পের। ভারতে তাই মার্কিন পণ্য রপ্তানিতে সমস্যা, মন্তব্য ট্রাম্পের। আমেরিকায় অনেক বেশি ভারতীয় পণ্য আমদানি হয়, কারণ ভারতীয় পণ্যে খুব বেশি শুল্ক নয়, দাবি ডোনাল্ড ট্রাম্পের। ভারত আমেরিকার বাণিজ্য সম্পর্ক একতরফা, মন্তব্য ট্রাম্পের।
We get along with India very well, but India has, you have to understand, for many years it was a one-sided relationship. Only now since I came along and because of the power that we have with tariffs, India was charging us tremendous tariffs, about the highest in the world. They were about the highest in the world, number one. We therefore weren't doing much business with India, but they were doing business with us because we weren't charging them. Foolishly, we weren't charging them. So they would send in massive, everything they made, they'd send it in, pour it into our country. Therefore, it wouldn't be made here, which is a negative. But we would not send in anything because they were charging us 100% tariffs. And it was a 200% tariff on a motorcycle. We have so many car company factories under construction or being designed right now, but they're coming into our country because they want to build here. And they want to build here for two reasons. Number one, they'd like to be here. And number two, the tariffs are protecting them. And number three, they want to avoid paying tariffs. When they build their cars here, they don't have any tariffs to pay. When you build here, you don't have any tariffs.
Bharat America শুল্ক তরজার নাম না করে আমেরিকাকে খোঁচা প্রধানমন্ত্রীর। গোটা বিশ্ব এখন আর্থিক অস্থিরতার মোকাবিলায় ব্যস্ত, আর এই সময় ভারতের অর্থনীতি দ্রুত গতিতে এগোচ্ছে, নাম না করে ট্রাম্পকে বার্তা নরেন্দ্র মোদীর।
एक तरफ जब दुनिया भर की इकोनॉमी में चिंताएं हैं, आर्थिक स्वार्थ से पैदा हुई चुनौतियां हैं, उस माहौल में भारत ने 7.8% की ग्रोथ हासिल करके दिखाई है। और ये ग्रोथ हर सेक्टर में है, हर तरफ उत्साह नजर आ रहा है। भारत आज जितनी तेजी से ग्रो कर रहा है, इससे हम सभी में, इंडस्ट्री में, हर देशवासी में नई ऊर्जा का संचार हो रहा है।
বজবজে বাওয়ালির রাজবাড়ি পর্যটকদের কাছে চুম্বক, কিন্তু রাজবাড়িতে যাওয়ার রাস্তা দীর্ঘদিন বেহাল। সেই রাস্তায় সরানো হলো, বসানো হলো পেভার ব্লক। আর এর সঙ্গে আরও একটি রাস্তায় পেভার ব্লক বসানোর কাজ চলছে।
ঝকঝকে রাস্তা, বসানো হয়েছে পেভার ব্লক। এই রাস্তা ধরে এবার সহজেই যাওয়া যাবে বাওয়ালি রাজবাড়ি। পুজোর আগে তৈরি হলো নতুন রাস্তা।
দক্ষিণ 24 পরগনার বজবজ 2 নম্বর ব্লকে সাউথ বাওয়ালি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানকার ট্রেকার স্ট্যান্ড থেকে করণপাড়া পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তা। এই পথ ধরেই যাওয়া যায় বাওয়ালি রাজবাড়ি। বছরের নানা সময়ে এখানে পর্যটকদের ভিড়, কিন্তু রাজবাড়ি যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। কয়েক লক্ষ টাকা খরচ করে সারানো হলো সেই রাস্তা, বসানো হলো পেভার ব্লক। এছাড়াও বাওয়ালি মোড় থেকে হাই স্কুল পর্যন্ত রাস্তায় পেভার ব্লক বসানোর কাজ চলছে। এর জন্য বরাদ্দ হয়েছে 77 লক্ষ টাকা।
বালির মানুষের, সাউথ বালি, নর্থ বালি প্রত্যেকটা মানুষের বহুদিনের সাধারণ মানুষের চাহিদা ছিল রাস্তাগুলো হওয়ার জন্য। পিডাব্লিউডির মাধ্যম দিয়ে এবং জেলা পরিষদের মাধ্যম দিয়ে রাস্তাগুলো করা হয়েছে। আরও কাজ, এত ভালো কাজ হয়েছে, আরও কাজ, আরও রাস্তা, সব কাজ হবে।
দীর্ঘদিন খারাপ ছিল, প্রিয় সাংসদের তত্ত্বাবধানে এই রাস্তাটা এই রিসেন্ট ঠিক করা হয়েছে, ঠিক আছে। কিন্তু সাংসদ আমাদের খুবই ভালো কাজ করে এই রাস্তাটাকে উন্নয়ন করে রাস্তাটাকে আজ পুরো একদম মানুষকে চলার মতন রাস্তা করে দিয়েছে।
প্রচণ্ড অবস্থা খারাপ।
তারপরে রাস্তাটা তৈরি হয়েছে।
তাতে এখানে তিনটি স্কুল আছে,
আচ্ছা
রাস্তাটা প্রয়োজন।
আচ্ছা, তারপরে এই যে পেপার রাস্তা তৈরি হয়েছে।
পিডব্লিউডি ইঞ্জিনিয়ার বললেন যে হয়ে যাবে, বড় আকারের কাজ।
বজবজ থেকে সমীর মণ্ডল, News 18 Bangla.